একসাথে যে প্রায় পঞ্চাশটা প্লাস আপনার গাড়ি পেয়ে যাবেন।
মডেল হলো দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার বিশে, তেলে চালিত,
চোদ্দোর মডেল, চোদ্দোর মডেল, এটা হচ্ছে বিশের রেজিস্ট্রেশন, এটা হচ্ছে আঠারো রেজিস্ট্রেশন।
বিশে রেজিস্ট্রেশন, আঠারোতে রেজিস্ট্রেশন,
এত তো গাড়ি, একটা না একটা গাড়ি আপনার পছন্দ হবে এবং সেটা থাকবে একবার সাধ্যের মধ্যে। সবকিছু আমরা অরিজিনাল পাচ্ছি ভাই।
সবকিছু অরিজিনাল।
সেভেন সিটার অ্যাভেঞ্জা, ভিতরের লুকটা দেখেন, ও মাই গড, অসাধারণ কিন্তু।
সেভেন সিটার অ্যাভেঞ্জার, জনপ্রিয় গাড়ি, দুই হাজার পাঁচের মডেল, রেজিস্ট্রেশন হলো দুই হাজার আটে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি গাড়ির নতুন আরো একটি ভিডিওতে। তো দর্শক দেখেন কোথায় চলে আসছি, এমন একটা শপে আছে বর্তমানে, এমন একটা শোরুমের মধ্যে আছে যেখানে কিন্তু আপনারা একসাথে যে প্রায় পঞ্চাশটা প্লাস আপনার গাড়ি পেয়ে যাবেন। এটা কিন্তু একটা ছোটখাটো হাট বলা যেতে পারে, ঠিক আছে। তো এই মুহূর্তে কিন্তু আমরা আছি এইচবি কার সিলেকশনের মধ্যে। এইচবি কার সিলেকশন হচ্ছে প্রায় পঞ্চাশটা প্লাস অল টাইম আপনার গাড়ি এখানে পেয়ে যাবেন এবং সাধ্যের মধ্যে গাড়িগুলো থাকবে। তো সাথে আছে বরাবর মতো আমাদের পরিচিত মুখ শিপন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
শুরুতে আপনার লোকেশনটা বলে দেন ভাইয়া।
আমাদের লোকেশন হলো দুই বাই মণিপুরি পাড়া সংসদ ভবনের পূর্ব পাশে, হাতিল এবং পার্কটাউন রেস্টুরেন্টের গলির মাঝখানে আমাদের এইচবি কার সিলেকশন।
আচ্ছা আচ্ছা, আজকে কয়টা কালেকশন রাখছেন ভাইয়া?
আজকে আমাদের চারটা কালেকশন, দুইটা ভেজেল, একটা অ্যাভেঞ্জার, একটা এক্স করোলা।
কি কি কালেকশন আছে ভাইয়া? হুম, এক্স করোলা। ওকে, ফার্স্টে আমরা ভেজেল রেড ওয়াইনটাতে শুরু করি না?
ভেজেল, হ্যাঁ, রেড ওয়াইন কালার।
আচ্ছা, মডেল এবং রেজিস্ট্রেশন ভাইয়া?
মডেল হলো দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার বিশে, তেলে চালিত,
তেলে চালিত, সম্পূর্ণ তেলে চলা।
সম্পূর্ণ তেল চালা, জেট প্যাকেজের গাড়ি, জেট প্যাকেজ, সবকিছু অরিজিনাল, বিশের রেজিস্ট্রেশন, হ্যাঁ, হেডলাইট অরিজিনাল,
আচ্ছা আচ্ছা, আমরা হচ্ছে জেট প্যাকেজের গাড়ি, সবকিছু আমরা অরিজিনাল পাচ্ছি না? চোদ্দোর মডেল, বিশের রেজিস্ট্রেশন বলছেন। আচ্ছা, হেডলাইটগুলো সবকিছু অরিজিনাল পাচ্ছি আমরা। দেখেন কত অসাধারণ কিন্তু। আবার হচ্ছে ঢাকা মেট্রো ঘ, এটা হচ্ছে আঠারো সিরিয়ালের গাড়ি এবং গ্রিলটা দেখেন কত চমৎকার। এবং হচ্ছে যে এই যে নেম প্লেটটা কিন্তু পুরাই নিখুঁত একটা, ঠিক আছে। সুন্দর একটা হোন্ডা লোগো দেওয়া আছে। আচ্ছা, এদিকে লাইটগুলো যদি দেখি সবকিছু মিলে কিন্তু খুব অসাধারণ। আচ্ছা, প্রজেকশন লাইট না, সবকিছু অরিজিনাল পাচ্ছি আমরা এগুলো না?
হুম, প্রজেকশন লাইট, হ্যাঁ, সবকিছু অরিজিনাল।
সবকিছু আমরা অরিজিনাল পাচ্ছি। ওকে, আমরা যদি একটু চাকার কন্ডিশনটা দেখি কেমন অবস্থা আছে ভাইয়া?
হ্যাঁ, চাকা কন্ডিশন ভালো আছে, এক বছর কিছু হবে না এটা।
ভালো আছে। আচ্ছা, এই গ্লাসগুলো সব অরিজিনাল পাচ্ছি আমরা না?
হ্যাঁ, গ্লাস অরিজিনাল, সামনে পিছিয়ে গ্লাস লাইট সবই অরিজিনাল, রেইন শিটও অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল,
আচ্ছা, রিং শিটগুলো কিন্তু আপনার প্রত্যেকটা অরিজিনাল পাচ্ছেন আমরা, ঠিক আছে। ওকে, আমরা আসলে এখানে অন্ধকার বলে দেখা যাচ্ছে না, এটা কিন্তু হোন্ডার একটা আপনার লোগো দেওয়া আছে এখানে, ঠিক আছে।
লোগো আছে,
ওকে, আমরা যদি একটু জাস্ট আপনাদেরকে ভিতরের লুকটা একটু দেখিয়ে দিই আর কি। এটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, অন্ধকার যার জন্য ওইভাবে দেখানো যাচ্ছে না দর্শক, জায়গাটা অনেকটা ছোট, শুধুমাত্র আপনাদের ধারণা দেওয়ার জন্য একটু দেখাচ্ছি। এটা হচ্ছে পিছনের লুকটা, পিছনের যে গ্লাসগুলো সবগুলো অরিজিনাল পাচ্ছে, হেড ব্যাকলাইট গুলো।
হ্যাঁ অরিজিনাল, হ্যাঁ original, backlight original, গ্লাস original, sticker, Japan sticker দেওয়া আছে।
আর হচ্ছে এই যে গ্লাস, এই sticker কিন্তু দেওয়া আছে, জাপানিজ স্টিকার। ওকে, সবকিছু মিলে কিন্তু অসাধারণ, ঠিক আছে। ওকে, এবং লাইটিং এর ব্যবস্থা কিন্তু আছে এখানে, প্রত্যেকটা রিং শিট কিন্তু আপনারা অরিজিনাল পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা ভাই, এটা হচ্ছে দুই হাজার চোদ্দোর মডেল, বিশের রেজিস্ট্রেশন।
চোদ্দ মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, প্রাইস কিন্তু একুশ লক্ষ বিশ হাজার, একুশ লক্ষ বিশ হাজার।
আস্কিং প্রাইস কেমন যাচ্ছে? একুশ লক্ষ বিশ হাজার, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
তারপরে কি আছে ভাই?
তারপর আবারও ভেজেল, আবারও ভেজেল, ব্ল্যাক কালার, হ্যাঁ ব্ল্যাক কালার, মডেল হলো দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারোতে, আঠারোতে,
তারপর আবারও ভেজেল, ব্ল্যাক কালারের, মডেল এবং রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন। তার মানে হচ্ছে চোদ্দোর মডেল, চোদ্দোর মডেল, এটা হচ্ছে বিশের রেজিস্ট্রেশন, এটা হচ্ছে আঠারো রেজিস্ট্রেশন।
বিশের রেজিস্ট্রেশন, আঠারোতে রেজিস্ট্রেশন,
ওকে, আচ্ছা, সবকিছু আমরা অরিজিনাল পাচ্ছি ভাই।
হ্যাঁ সব কিছু অরিজিনাল, এটাও তেলে চালিত, হ্যাঁ জন্ম থেকে তেলে চালিত, হুম অরিজিনাল।
আচ্ছা, এটাও কি তেলে চালিত নাকি? জন্ম থেকে তেলে চলছে। এই যে লাইট সবকিছু অরিজিনাল পাবো ভাইয়া, একেবারে চমৎকার। দেখেন আপনারা, এই যে এটারও কিন্তু আপনার নেম প্লেট একেবারে নিখুঁত, ঢাকা মেট্রো ঘ, সতেরো সিরিয়ালের গাড়ি। হোন্ডার কিন্তু খুব সুন্দর একটা মনোগ্রাম দেওয়া আছে।
হ্যাঁ, মনোগ্রাম দেওয়া আছে।
আর এই হচ্ছে প্রজেকশন লাইট, হ্যাঁ সবকিছু কিন্তু আমরা অরিজিনাল পেয়ে যাবো। ওকে, আচ্ছা কালারটা তো অরিজিনাল না ভাইয়া?
Colour original.
এটার চাকা কেমন আছে ভাইয়া?
এটা চাকা কন্ডিশন ভালো আছে, এক বছর কিছু হবে না, এক বছর পনেরো মাসে কিছু হবে না।
এক বছরে কিছু হবে না। আচ্ছা আচ্ছা, এই যে আপনারা দেখেন হোন্ডার কিন্তু আপনার লোগো দেওয়া আছে এখানের মধ্যে, ওইভাবে হয়তো বোঝা যাচ্ছে না। প্রত্যেকটা গ্লাস কিন্তু আপনার অরিজিনাল পেয়ে যাবেন, ঠিক আছে? লুকিং গ্লাস থেকে শুরু করে সবকিছু, প্রত্যেকটা রিং শিট আপনার অরিজিনাল পাবেন। আচ্ছা একটু যদি দেখাই দর্শক আপনাদেরকে ভিতরটা, এটা হচ্ছে আসলে ব্ল্যাক ইন্টেরিয়র, ওইভাবে বোঝানো যাচ্ছে না। একটু পিছনের লুকটা যদি দেখিয়ে দিই আর কি আপনাদেরকে, এই হচ্ছে পিছনের লুকটা, ঢাকা মেট্রো ঘ সতেরো সিরিয়ালের গাড়ি। ভাই ব্যাক লাইট গুলো কি অরিজিনাল পাবো?
অরিজিনাল, হ্যাঁ, ব্যাকলাইট অরিজিনাল। এই কেসিংটা আফটার মার্কেট, হ্যাঁ এই কেসিংটা শুধু কেসিংটা আফটার মার্কেট, লাইটটা অরিজিনাল এবং হ্যাঁ অরিজিনাল,
অরিজিনাল পাবো। আফটার মার্কেট, শুধু কেসিংটা আফটার মার্কেট না, লাইটটা হচ্ছে অরিজিনাল। আচ্ছা আচ্ছা, এই যে আপনার গ্লাসগুলো কিন্তু অরিজিনাল, হোন্ডার কিন্তু লোগো দেওয়া আছে।
হ্যাঁ গ্লাস অরিজিনাল।
ওকে, আচ্ছা এই পাশটা যদি দেখে দিই, একদম কিন্তু স্ট্রেট ফুল, চোদ্দোর মডেল, আট হাতের রেজিস্ট্রেশন।
চোদ্দ মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, তেলে চালিত, হ্যাঁ সম্পূর্ণ তেলে চালিত গাড়ি।
আচ্ছা একটু সম্পূর্ণ তেলে চালিত গাড়ি। এটার প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস দিয়েছি আজকে বিশ লক্ষ পঞ্চাশ হাজার, বিশ লক্ষ পঞ্চাশ হাজার, একুশ লক্ষ বিশ হাজার
বিশ লক্ষ পঞ্চাশ। আর এটা দিচ্ছেন একুশ লক্ষ। এটা হচ্ছে রেজিস্ট্রেশনটা দুই বছর আগে পরে বলে একটু দাম কম, কম বেশি না।
আগে পরে, হ্যাঁ হ্যাঁ কম বেশি।
আচ্ছা তারপর আমাদের কি থাকবে আজকে ভাই?
তারপরে দেখে Avanza, seven seater Avanza,
seven seater Avanza, বাবা মডেল এবং রেজিস্ট্রেশন ভাইয়া
মডেল হলো এগারো, রেজিস্ট্রেশন এগারো, এটা ব্র্যান্ড নিউ, হ্যাঁ ব্র্যান্ড নিউ,
ব্র্যান্ড নিউ আসে না? আচ্ছা আচ্ছা, এগারোর মডেল, এগারোটা হচ্ছে রেজিস্ট্রেশন।
এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন।
কালারটা কি পাল কালার নাকি?
হ্যাঁ কালার হলো পাল কালার, পাল কালার,
পাল কালার, ওকে। আচ্ছা এটা হচ্ছে ঢাকা মেট্রো ঘ একত্রিশ সিরিয়ালের গাড়ি।
হুম একত্রিশ সিরিয়াল,
আচ্ছা এই যে লাইটগুলো দেখতে পাচ্ছি সবগুলো হচ্ছে অরিজিনাল।
অরিজিনাল, সম্পূর্ণ অরিজিনাল, হ্যাঁ প্রজেকশন লাইট অরিজিনাল,
আচ্ছা প্রজেকশন লাইট অরিজিনাল, এবং গ্রিলটা দেখেন খুব অসাধারণ কিন্তু। এই সাইডের লাইটটা কিন্তু আপনার অরিজিনাল পেয়ে যাবেন।
হ্যাঁ অরিজিনাল,
ওকে, এবং কালারটা হচ্ছে অরিজিনাল না, পাল কালার।
কালারটা অরিজিনাল, পাল কালার কালার, হ্যাঁ পাল কালার।
ওকে, চাকার কন্ডিশন ভালো আছে না?
চাকার কন্ডিশনও ভালো আছে,
আচ্ছা আচ্ছা, এই গ্লাসটা হচ্ছে আপনার অরিজিনাল, অরিজিনাল।
গ্লাস অরিজিনাল।
ওকে, প্রত্যেকটা রেইন শিট কিন্তু আপনার অরিজিনাল পেয়ে যাবেন। আচ্ছা এই যে দেখেন
এটা কিন্তু সেভেন সিটার ভাইয়া, পনেরোশো সিসি সেভেন সিটার, হুম সেভেন সিটার,
সেভেন সিটের অ্যাভেঞ্জা না? আচ্ছা ভিতরের লুকটা দেখেন, ও মাই গড অসাধারণ কিন্তু সেভেন সিটের অ্যাভেঞ্জা। এটা আসলে বড় ফ্যামিলির জন্য অথবা অফিস টফিসের জন্য কিন্তু খুবই পারফেক্ট আপনার বলা যেতে পারে, ঠিক আছে? সেভেন সিটের অ্যাভেঞ্জা। আচ্ছা এটা কি একটু দেখানো যাবে কিনা? হ্যাঁ দেখাই তাহলে। এই সাইড দুটো দেখিয়ে দিচ্ছি দর্শক, সিলিন্ডার কিন্তু ফুল ফ্রেশ অবস্থাতে পাবেন, বিস্কিট কালার সিট কভার।
হুম বিশ সিটার,
আচ্ছা এদিক দিয়ে হচ্ছে পিছনের লুকটা এরকম, পিছনের যে আপনার এই লাইটগুলো অরিজিনাল না ভাইয়া?
হুম লাইটগুলো অরিজিনাল।
ওকে ঠিক আছে। আচ্ছা তাহলে এটার প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস দিছি আজকে চোদ্দ লক্ষ বিশ হাজার, চোদ্দ লক্ষ বিশ হাজার, রেজিস্ট্রেশন এগারো, এটা ব্র্যান্ড নিউ আসে, নাভানা থেকে ইনপুট করা।
চোদ্দ লক্ষ বিশ। আচ্ছা মডেল হচ্ছে এগারো, আর এগারো হচ্ছে রেজিস্ট্রেশন এগারো, ব্র্যান্ড নিউ আসে। আচ্ছা তারপর কি থাকছে ভাই?
তারপর তবে একটা এক্স করোলা, হ্যাঁ জনপ্রিয় গাড়ি, দুই হাজার পাঁচের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার আটে, আটের আটের রেজিস্ট্রেশন, সবকিছু অরিজিনাল এবং গ্যাস করা আছে, এটা গ্যাস করা আছে, হ্যাঁ সিক্সটি লিটার সিলিন্ডার
এক্স করোলা, মানে খুব জনপ্রিয় একটা গাড়ি, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন। আচ্ছা সবকিছু কি আমরা অরিজিনাল পাবো নাকি? এটা গ্যাস করা আছে কত? সিক্সটি নাকি? আচ্ছা আচ্ছা, এই যে আপনার ডান পাশের লাইটটা দেখেন খুব চকচক করেছে, অরিজিনাল কিন্তু।
অরিজিনাল, হ্যাঁ
গ্রিলটা দেখেন খুব অসাধারণ। এখন বাম পাশের লাইটটা যদি দেখায় খুবই কিন্তু অসাধারণ, একেবারে অরিজিনাল।
হ্যাঁ
প্রজেকশন লাইটটা অরিজিনাল পাচ্ছি আমরা।
ঢাকা মেট্রো গ তেইশ সিরিয়ালের গাড়ি। আচ্ছা, কালারটা হচ্ছে silver colour.
silver colour,
ওকে, চাকার কন্ডিশন ভাইয়া
চাকার কন্ডিশন ভালো আছে,
ভালো আছে, এবং হচ্ছে সামনের যে গ্লাসটা আপনাদের স্টিকারগুলো দেওয়া আছে অরিজিনাল, এবং রিংশিটগুলো কিন্তু আপনি অরিজিনাল পেয়ে যাবেন, ঠিক আছে।
সামনে পিছে গ্লাস অরিজিনাল, সামনে পিছে গ্লাস অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ,
করোলা, এই যে টয়োটার কিন্তু আপনি লোগো দেওয়া আছে।
লোগো আছে, হ্যাঁ লোগো আছে।
ওকে, ভিতরের লুকটা বাহ অসাধারণ কিন্তু, ব্ল্যাক ইন্টেরিয়র, seat cover হচ্ছে বিস্কিট, coffee colour না?
হ্যাঁ, black interior, black ইন্টেরিয়র না কপি কালার, হ্যাঁ copy colour, কপি কালার interior.
আচ্ছা আচ্ছা, সিট কভার হচ্ছে বিস্কিট না?
হুম,
বিস্কিট। এই হচ্ছে ডোরটা, এবং এটাও যদি একটু দেখিয়ে দিই আর কি আপনাদেরকে।
এটা আবার উডেনটা দেখতে খুব সুন্দর লাগে, উডেনটা খুব সুন্দর।
হ্যাঁ, উডেনটা খুব চমৎকার।
হ্যাঁ, উডেনটা খুব সুন্দর।
এই যে আমি যদি এখান থেকে দেখিয়ে দিই আর কি দর্শক আপনাদেরকে, উডেনটা খুবই সুন্দর কিন্তু। আচ্ছা ওকে, পিছনের লুকটা হচ্ছে আপনি এরকমটা পেয়ে যাবেন। আর এক্স করোলা, এই যে গ্লাসগুলো কিন্তু পুরোই অরিজিনাল দেখা যাচ্ছে কিন্তু, ঠিক আছে। ব্যাকলাইট গুলো অরিজিনাল না ভাই?
হ্যাঁ, ব্যাকলাইট অরিজিনাল,
আচ্ছা, এক কথা হচ্ছে এক্স করোলা সম্পর্কে নতুন করে বলার মতো থাকে না। এক্স করোলা গাড়ি হচ্ছে খুবই একটা জনপ্রিয় গাড়ি, রাস্তার রাজা বলা যেতে পারে, ঠিক আছে।
জনপ্রিয় গাড়ি।
এই রাস্তার রাজা কত দিচ্ছেন ভাইয়া?
এটা দাম দিচ্ছি আজকে তেরো লক্ষ পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
তেরো লক্ষ পঞ্চাশ। আলোচনা সাপেক্ষে কিছুটা কমানো যেতে পারে।
হ্যাঁ, আলোচনার সবাই কিছুটা কমা যাবে।
আচ্ছা, একটু আপনাদের লোকেশনটা বলে দেন আরেকবার।
আমাদের লোকেশন হলো দুই বাই মণিপুরি পাড়া, সংসদ ভবনের পূর্ব পাশে, হাতিল এবং পার্ক টাউন গলির মাঝখানে এইচবি কার সিলেকশন।
আচ্ছা আচ্ছা, যারা নিতে চাই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।
স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করলে পাবে।
ধন্যবাদ শিবন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক দেখানোর চেষ্টা করুন এসবি কার সিলেকশনের পক্ষ থেকে কিন্তু আরো চারটা গাড়ি আজকে দেখালাম, এবং কি দেখেন এক ছাদের নিচে কত কত গাড়ির কালেকশন, গাড়ির হাট বলা যেতে পারে। যাদের গাড়ি কিনতে ইচ্ছা আছে আপনারা কিন্তু সরাসরি চাইলে ভিজিট করতে পারেন এইচবি কার সিলেকশন এই শোরুমটিকে। এখানে আসলে এত তো গাড়ি, একটা না একটা গাড়ি আপনার পছন্দ হবে এবং সেটা থাকবে একবার সাধ্যের মধ্যেই কিন্তু। দেখেন একেবারে ছোটখাটো একটা হাটের মধ্যে কিন্তু আমরা চলে আসছি। তো পরিশেষে এইচবি কার সিলেকশনের পক্ষ সবাইকে আমন্ত্রণ, সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।